ডক্টর বি.আর. আম্বেদকর অর্থাৎ ভীমরাও রামজি আম্বেদকর অথবা বাবা সাহেব আম্বেদকর ছিলেন একজন ভারতীয় ব্যবহার শাস্ত্রজ্ঞ, রাজনৈতিক নেতা, বৌদ্ধ আন্দোলনকারী, দার্শনিক, চিন্তাবিদ, নৃতত্ত্ববিদ, ঐতিহাসিক, সুবক্তা, বিশিষ্ট লেখক, অর্থনীতিবিদ, পণ্ডিত, সম্পাদক, রাষ্ট্রবিপ্লবী ও বৌদ্ধ পুনর্জাগরণবাদী। তিনিই হলেন ভারতের সংবিধানের প্রধান স্থপতি। আজ ওনার জীবনী সম্পর্কে আমরা আলোচনা করব। 1891 সালের 14ই এপ্রিল ডক্টর ভীমরাও আম্বেদকর অসাধারণ নেতা, যিনি পরবর্তীতে দেশের কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয় সংবিধান নিয়ে এসেছিলেন। মধ্যপ্রদেশে তার পরিবারে 14তম সন্তান হিসাবে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিল রামজি মালোজি সাকপাল ও মাতা ছিলেন ভীমাবাই। বলা হয়ে থাকে যে তিনি জন্ম থেকেই প্রতিভাবান, কিন্তু ভীমরাও আম্বেদকর মহার জাতিতে জন্মগ্রহণ করেছিলেন, যা অস্পৃশ্য এবং নিম্ন শ্রেণীর হিসাবে বিবেচিত হতো। ফলে তার জীবন কষ্টে ভরে যায়। আম্বেদকর সহ নিম্নবর্ণের সকল সদস্যরা উচ্চ শ্রেণীর লোকদের কাছ থেকে বিচ্ছিন্নতা, বিব্রত এবং কুসংস্কারের সম্মুখীন হয়েছিল। এমনকি স্কুলেও তার শিক্ষকরা বৈষম্যের শিকার হন। এমনকি তাকে পানির পাত্র স্পর্শ করতে দেওয়া হয়নি। স্কুলের পিয়ন তার জন্য পানি আনতেন, আর যাই হোক পিয়ন অনুপস্থিত থাকলে তাকে পানির প্রবেশাধিকারকে বঞ্চিত করা হতো এবং এইভাবে এই বৈষম্য তাকে এটি সম্পর্কে চিন্তা করতে শিখিয়েছিল এবং তিনি তার প্রবৃত্তি অনুসরণ করে ইতিহাস তৈরি করেছিলেন। আম্বেদকর ছোট থেকে প্রতিভাবান ছিলেন সে কথা তো আগেই বললাম। 1907 সালে তার মাধ্যমিক পাশ করার পর আম্বেদকর তার শিক্ষা চালিয়ে যান এবং 1912 সালে তিনি তার স্নাতক সম্পন্ন করেন। 1913 এবং 1915 সালের মধ্যে তিনি প্রাচীন ভারতীয় ব্যবসায়ের উপর একটি থিসিস লিখেছিলেন। আম্বেদকর তার শিক্ষা অব্যাহত রাখেন এবং 1915 সালে তিনি কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর করেন। 1917 সালে তিনি তার ডক্টরেটও পেয়েছিলেন। 1917 সালে তিনি লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে যান। যাই হোক, অর্থের স্বল্পতার কারণে তিনি কিছু সময়ের জন্য তার ডিগ্রি শেষ করতে অক্ষম হন। তবে কিছু সময় পরে তিনি আবার লন্ডনে চলে যান এবং একই কলেজে থেকে ডিগ্রি শেষ করেন। আম্বেদকর প্রায় 64টি বিষয়ে বিশেষজ্ঞ ছিলেন। তিনি মোট 9টি ভাষা জানতেন এবং বিশ্বের সমস্ত ধর্ম অধ্যয়ন করেছিলেন এবং এইভাবে তাকে তার যুগের সবচেয়ে শিক্ষিত নেতা এবং দার্শনিক হিসাবে বিবেচনা করা হয়। ডক্টর ভীমরাও আম্বেদকর তথাকথিত দলিতদের জন্য ত্রাণকর্তা। 1906 সালে রামাবাই আম্বেদকরকে বিয়ে করেন। এরপরে তাদের যশবন্ত নামে একটি ছেলে হয়। তিনি আবার বিয়ে করেছিলেন কারণ দুর্ভাগ্যবশত রমাবাই 1935 সালে দীর্ঘস্থায়ী দুরারোগ্য রোগের পরে মারা যান। ভারতীয় সংবিধানের খসড়া অংশ নিয়ে কাজ করার পর ডক্টর ভীমরাও আম্বেদকর বিভিন্ন উপসর্গের সাথে অসুস্থ হয়ে পড়েন, যার কারণে তিনি রাতে ভালো ঘুমাতে পারতেন না, কারণ তার পায়ে প্রচণ্ড ব্যথা ছিল এবং তার ডায়াবেটিসের সমস্যাগুলিও আরও জটিল হয়ে গিয়েছিল। ফলস্বরূপ তাকে ইনসুলিন নিতে বাধ্য হতে হয়। এভাবে তিনি ওষুধের জন্য মুম্বই যান, যেখানে তিনি ব্রাহ্মণ বর্ণের ডাক্তার সারদা কবিরের সাথে যোগাযোগ করেন। এরই ধারাবাহিকতায় 1948 সালে তারা দুজনে বিয়ে করেন। এরপর ডক্টর সারদাও তার উপাধি পরিবর্তন করেন এবং এইভাবে সবিতা আম্বেদকর নামে ডাকা শুরু করেন। তার কর্মজীবন জুড়ে অনেক ভারসাম্যহীনতা বোঝার পরে ডক্টর বি আর আম্বেদকর সমাজের পরিবর্তনের দায়িত্ব গ্রহণ করেন এবং সর্বভারতীয় শ্রেণী সমিতি গঠন করেন। তিনি সমাজ সংস্কারের একজন উৎসাহী সমর্থক ছিলেন, তার জন্য সমিতি গঠন করেছিলেন। অস্পৃশ্যতার চর্চা, নিম্নবিত্তকে মন্দিরে প্রবেশের অনুমতি না দেওয়া এবং অন্যান্য অনেক বৈষম্যের মতো পূর্ববর্তী সমস্ত ভারসাম্যহীনতার মধ্য দিয়ে তিনি সংস্কারের চেষ্টা করেছিলেন। ব্রিটিশ আধিপত্যের কারণে এটি মোটেই সহজ ছিল না। ব্রিটিশ নেতারা চিন্তিত ছিলেন যে এই গোষ্ঠী রক্ষণশীল এবং অনমনীয় শ্রেণীগুলি নিশ্চিতভাবে তাদের বিরুদ্ধে চলে যাবে। থেমে না গেলেও নিম্নবিত্তকে সমর্থন দিতে থাকেন। এইভাবে 1920-এর দশকে তিনি বোম্বেতে এক বক্তৃতায় স্পষ্ট বলেছিলেন যে যেখানেই তার ব্যক্তিগত পছন্দ এবং দেশের পছন্দগুলি বিরোধিতা করে তিনি দেশকে অগ্রাধিকার দেবেন, তবে যখনই নিম্ন শ্রেণীর পছন্দ এবং দেশের স্বার্থ সংঘর্ষ হয় তিনি নিম্ন বিভাগে অগ্রাধিকার দেবেন, সেটা সবাই বুঝতে পারে। আর সেখান থেকে তিনি হয়ে ওঠেন দলিতদের ত্রাণকর্তা। এভাবে তিনি সমস্ত দলিতদের প্রত্যাশার দ্বারে দাঁড়িয়েছিলেন এবং নিম্ন অংশের সম্মান নিশ্চিত করার জন্য শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করেছিলেন। 1920-এর দশকে তিনি বেশ কয়েকটি অহিংস ধর্মঘটের নেতৃত্ব দেন। সহযোগিতামূলক আলোচনার পরে মহাত্মা গান্ধী এবং বি আর আম্বেদকর 1932 সালে পুনে চুক্তিতে একটি রোডম্যাপে একমত হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। 1945 সালে আম্বেদকর কংগ্রেস এবং গান্ধী অস্পৃশ্যদের জন্য কি করেছে শিরোনামে একটি প্রতিবেদন তৈরি করেছিলেন। তিনি মহাত্মা গান্ধীর অভিযোগকে মানতে না চেয়ে উল্টে প্রশ্ন করেছিলেন, কারণ তার প্রতি অভিযোগ করা হয়েছিল যে তিনি নাকি হরি সম্প্রদায়ের পক্ষপাতী ছিলেন। 1936 সালে আম্বেদকর স্বাধীন লেবার পার্টি গঠন করেন। 1937 সালের কেন্দ্রীয় বিধানসভা নির্বাচনে তার দল 15টি আসন পেয়েছিল। একই বছর 1937 সালে আম্বেদকর তার the annihilation of caste বইটি প্রকাশ করেন। এখানে তিনি হিন্দু ধর্মের নিবেদিত প্রাণ নেতাদের তীব্র সমালোচনা করেন এবং দেশের বর্ণ কাঠামো সমালোচনা করেন। পরবর্তীকালে তিনি শূদ্র কারা শিরোনামে আরেকটি বই লিখে প্রকাশ করেন, যার ভিতরে তিনি রূপরেখা দিয়েছিলেন যে কিভাবে নিচের সম্প্রদায়গুলি এসেছে এবং এখন চিকিৎসা পাচ্ছে। ভারত ব্রিটিশ নিয়ন্ত্রণ থেকে স্বাধীনতা লাভের পর 15ই আগস্ট 1947 সালে তিনি তার রাজনৈতিক দলের নাম পরিবর্তন করে All India Scheduled Caste Party রাখেন। যাই হোক, ভারতের গণপরিষদের জন্য 1946 সালের নির্বাচনে আম্বেদকরের দল ভালো ফল করতে পারেনি। এরপরে কংগ্রেস এবং মহাত্মা গান্ধীর হতদরিদ্রদের হরিজন হিসাবে সাবটাইটেল করেছিলেন। আর এইভাবে সমস্ত নিম্ন শ্রেণীর ব্যক্তিদের হরিজন বলা শুরু হয়। তবুও আম্বেদকর, যিনি ভারতীয় সংস্কৃতি থেকে অস্পৃশ্যতা দূর করার লক্ষ্যে স্থির ছিলেন, গান্ধীর এই বক্তব্য খুশি হননি। এভাবে পরে তাদের মধ্যে বেশ কিছু মতবিরোধ দেখা যায়। এরপর বি আর আম্বেদকরের গভর্নিং বডি শ্রমমন্ত্রী এবং প্রতিরক্ষা পরামর্শক হিসাবে দায়িত্ব দেওয়া হয়। পরে তিনি তার ত্যাগ, প্রচেষ্টা এবং প্রতিশ্রুতির কারণে স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী হন। আম্বেদকর সমাজের সকল অংশে একটি সত্যিকারের সেতু তৈরি গুরুত্ব তুলে ধরেন। বিআরের মতো আম্বেদকর দেশের বিভিন্ন অংশের মধ্যে ভারসাম্যহীনতা দূর করা না গেলে দেশের ঐক্য বজায় রাখা অসম্ভব হবে এবং এভাবে সংবিধান রচনার ক্ষেত্রে তার প্রাথমিক লক্ষ্য ছিল দেশের অভ্যন্তরে জাতিগত কুসংস্কার ও অস্পৃশ্যতা দূর করা এবং একটি অস্পৃশ্য মুক্ত সমাজ প্রতিষ্ঠা এবং সকলকে সমতা প্রদানের মাধ্যমে একটি সামাজিক বিপ্লব আনা। তিনি ধর্ম, লিঙ্গ এবং বর্ণ সমতার দিকেও মনোনিবেশ করেছিলেন। 29শে আগস্ট 1947 সালে ডক্টর আম্বেদকরকে সাংবিধানিক খসড়া কমিটির চেয়ারম্যান মনোনীত করা হয়। আম্বেদকর শিক্ষা, সরকারি পদ এবং সরকারি চাকরিতে তফসিলি জাতি ও তফসিলি উপজাতির নাগরিকদের জন্য কোটার জন্য বিধানসভার সম্মতি অর্জন করতেও সক্ষম হন। ডক্টর আম্বেদকর 1954 এবং 1955 সালের মধ্যে তার ক্রমবর্ধমান স্বাস্থ্য সম্পর্কে খুব চিন্তিত ছিলেন, যখন তিনি ডায়াবেটিস, অস্পষ্ট চাক্ষুষ তীক্ষ্ণতা এবং অন্যান্য বিভিন্ন ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন, যার সবগুলি তার স্বাস্থ্যকে ঝুঁকির মধ্যে ফেলেছিল। তার স্বাস্থ্যের অবনত কারণে তিনি 1956 সালের 6 ডিসেম্বর মৃত্যুবরণ করেন। আম্বেদকরের স্মৃতিসৌধ ডক্টর বি আর আম্বেদকরকে মানবাধিকারের প্রতি তার প্রতিশ্রুতি এবং নিম্ন বিভাগের উন্নতির জন্য তৈরি করা হয়েছিল। এছাড়াও তার জন্মবার্ষিকী প্রতি বছর 14ই এপ্রিল আম্বেদকরের জয়ন্তী হিসাবে স্মরণ করা হয়। এই দিনটিকে জাতীয় ছুটি ঘোষণা করা হয়। আম্বেদকর জয়ন্তী ভীম জয়ন্তী নামেও পরিচিত। এটি অবশ্যই ইঙ্গিত দেয় যে তিনি এখনও তার সহনাগরিকদের দ্বারা দেশে তার উল্লেখযোগ্য অবদানের জন্য স্মরণীয়। ডক্টর ভীমরাও আম্বেদকর মানবতার জন্য তার অসংখ্য অবদানের জন্য প্রশংসিত। তিনি দলিতদের অধিকারের জন্য অনেক সংগ্রাম করেছিলেন। এই সময় যখন দলিতরা অস্পৃশ্য হিসাবে বিবেচিত হয়ে অপমানিত হয়েছিল, তাকে বেশ কয়েকবার বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে, কিন্তু তিনি কখনো সাহস ছাড়েননি। পরিবর্তিতে তিনি আরও সাহসী হয়ে ওঠেন এবং দেশের আর্থ সামাজিক অগ্রগতিতে যথেষ্ট অবদান রাখেন এবং এইভাবে তিনি যা করেছেন তার জন্য তিনি চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন।